নমস্কার বন্ধু, শীতের সিজন শুরু হয়ে গেছে, তাই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে যে সমস্ত উপকরণের প্রয়োজন হয় তার মধ্যে একটি হচ্ছে শীতকালীন বিভিন্ন ধরনের ফুল। এই ফুলের চারাগুলো বাড়ির সামনে সুন্দরভাবে বসানো রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুলের চারাগুলোও রয়েছে। ছোট অবস্থা থেকেই ফুলে ভরে রয়েছে বিভিন্ন রঙের, রং বেরঙের, যা পথচারী মানুষদের দৃষ্টি আকর্ষণ করবে অবশ্যই। আর ওই সমস্ত পথচারীদের ওই দিনটি সুন্দরভাবে কাটবে এটি আশা করা যায়। তাই গৃহকর্তা তার আপন সৌন্দর্য, প্রকৃতির চিন্তাভাবনা তা ওই এলাকায় থেকে যাতায়াতকারী মানুষজনের সামনে তুলে ধরতে চেয়েছেন। এখানে ভিন্ন ধরনের ফুলের সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছও। এটি হচ্ছে পিটুনিয়া, বেগুনি এবং কালোর মেলবন্ধনে তৈরি। জলে দেওয়া হচ্ছে, অর্থাৎ পরিচর্যা চলছে। গাছগুলো জল পেয়ে আরও সতেজ হয়ে উঠেছে। বিভিন্ন ধরনের ফুলের সমারোহ। বন্ধুরা সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।